তো আমি দুপুরবেলা পুজোটা কমপ্লিট করে নিয়েছি, নেওয়ার পরেই তোমাদেরকে ভিডিওটা শ্যুট করে দেখাচ্ছি, কেননা আমি পুজো করতে করতে তো দেখাতে নেই, তাই আর দেখাই না। তো আমার সমস্ত কিছু হয়ে গেছে, পুজো সব হয়ে গেছে, আরতি করা সব হয়ে গেছে। তো আজকে ভগবানকে আম, চিড়ে, গুড় এইসবই ভোগ দিয়েছিলাম। আর আর প্রত্যেক দিনই চিড়ে দিই, কোনো দিন দই, আর আজকে আম আছে বলে না আম দিয়েছি। আর রাত্রেবেলা যেমন মিষ্টি দিয়ে পুজো দেওয়া হয়, মিষ্টি দেওয়া হয়, সকালবেলা মাখন আর মিশ্রি এরকমভাবে দেওয়া হয়, একটা সাজানো আছে। কেন অন্য রান্না তো আর এখন হয় না, তাই জন্য। আর কেমন লাগে আমার পুজোর ঠাকুর ঘরটা অবশ্যই বলবে তোমরা।
Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। এখন বেলা সাড়ে দশটা বাজে, সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, দেখলেই পুজো দিয়েছি আমি। তো এই যে এত ঝড় বৃষ্টি হলো, তাতেও কিন্তু গরম কাটেনি, প্রচুর গরম আছে। আর আজকে মেঘলা আছে ওয়েদারটা, হাওয়া দিচ্ছে, কিন্তু দেখো ঘর দুয়ার পুরো ড্যাম হয়ে আছে। আর একদম ফ্যান চলছে, তা সত্ত্বেও গরমে ঘেমে অস্থির হয়ে যাচ্ছি। তাহলে চলো দেখতে থাকো। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এবার যাব রান্নাঘরের দিকে। আর তোমাদের সাথে কথা বলার আগে আমি এক প্যাকেট মাদার কপিলার দুধ জাল দেওয়া হয়ে গেছে অলরেডি, বিড়ালদের খেতে দেওয়া হয়ে গেছে, এগুলো আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো চলো দেখি এবার কি রান্না বান্না করি। রান্না বান্না মানে তো নিরামিষ রান্না বান্না, সেটা করি। তাহলে দেখতে থাকো আর সঙ্গে থেকো। আবার আসছি একটু পরে। চলো রান্নাঘরে চলে এলাম। সব বাসনপত্র কিচ্ছু গুছানো হয়নি, সকালবেলা বাসন মেজেছি, সেই বাসনগুলো পড়ে আছে, গুছানো হয়নি। আর এই যে এগুলো রান্না হবে। আর রান্নাঘরের অবস্থা এরকম। তো ভাত চাপিয়ে আর মুগের ডাল হবে, মুগের ডালটা চাপিয়ে রান্নাঘরটাকে গুছিয়ে নেব, ঠিক আছে? তারপরে আসছি। হ্যাঁ, গ্যাসের একদিকে ভাত আর একদিকে মুগের ডাল ভাজা বসিয়ে দিয়েছি। এই ভাত আর ডাল সিদ্ধ হতে হতে আমি তরকারি তরকারিগুলোকে বানিয়ে নেব। এদিকে আমি কলমি শাকটাকে বানিয়ে নিয়েছি, আলু ভাজা, কুমড়ো ভাজা আর এই চিচিঙ্গা আলু দিয়ে পোস্ত। আর মুগের ডালের মধ্যে তোমার ইয়ে হচ্ছে ওই কুমড়ো দেওয়া আছে আর গাজর দেওয়া আছে পাঁচকুর জন্য।
চিচিঙ্গা আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে বাটা পোস্ত। এটা হচ্ছে চিচিঙ্গা পোস্ত। কী কী রান্না করলাম তাহলে একবার দেখে নাও। এ দেখো পাঁচকোল ডাল সেদ্ধ, কুমড়ো সেদ্ধ ওকে দিয়েছি, খানিকটা দিয়েছি আর খানিকটা আছে, এটা পরে দেবো, বিকেলবেলা দেবো, এটা রেখে দিয়েছি। আর কুমড়ো ভাজা, আলু ভাজা, কলমি শাক ভাজা, চিচিঙ্গা পোস্ত আর মুগের ডাল। তো রান্নাঘর থেকে আমি ঘরে এসে বসলাম, তোমার দাদাকে একটু পরে ফোন করব। আর মুখের অবস্থাটা কি হয়েছে, কি গরম, ফ্যান চলছে তাও গরম করছে, ভালো লাগছে না। খাওয়া দাওয়া করে গা ধুতে হবে, গা না ধুলে শোয়া যাবে না, গাগুলো চ্যাট চ্যাট করছে, পুরো একদম চ্যাপ চ্যাপ করছে। ঠিক আছে, তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হবে বিকেলবেলা। গুড ইভিনিং বন্ধুরা। তো আমি এতক্ষণ শুয়েই ছিলাম, তো এবার একটু চা করব, চা খাবো, চা খেয়ে তারপরে দেখি কি কাজ করা যায়। হ্যাঁ, ওই বিছানার চাদর তুলে দিয়েছিলাম বেলাতে, বেলাতে মানে খাওয়া দাওয়ার পর দুপুরবেলাতে তুলে দিয়েছি, চাদর টাদরগুলো পাতবো, বুঝলে তো। তো চলো সঙ্গে থাকো, চলো চা বানাই গিয়ে। চুলগুলোর কি অবস্থা গেছে, চুলগুলোকে কেটে দেবো আমি, এইটুকু করে দেবো চুলগুলোকে, করবো একদম এইটুকু করবো চুলগুলো, চুলগুলো পুরো নষ্ট হয়ে গেছে।
চা নিয়ে চলে এসেছি, আর এই বিস্কুটগুলো খাই, এইগুলো খাবো। তো দেখিয়ে দিলাম, চা তো নিয়ে চলে এসেছি, এই যে চা, চায়ে চুমুক দিই বিকেলবেলাতে, ভালো লাগবে। আসি তোমাদের দাদা ভাই বাড়ি এলে তখন হবে, সে সাড়ে নটা দশটার সময় আর একবার করবো। আজকে মেয়েও বললো চা খাবো, নাহলে না আমি না শুয়ে শুয়ে সিনেমা দেখছিলাম, বাংলা সিনেমা, কি দেখবো কিছুতেই শুয়ে আছি, ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। কি দেখবো কি দেখবো করে করে আমি চিন্তা করলাম যে একটু ভূতের বই দেখি। দিয়ে আমি ইউটিউবেতে গিয়ে সার্চ ইয়েতে লিখলাম বেঙ্গলি ভূতের মুভি বলে লিখলাম।
তো আসাতে ভূতের ভবিষ্যৎ এলো। ভূতের ভবিষ্যৎ আমি দুবার দেখেছি কয়েক বছর আগে, মানে যখন নতুন বেরিয়েছিল বইটা তখন আমি দেখেছি, তারপর আর দেখা হয়নি। অনেকবার আমি সার্চ করেছিলাম ভূতের ভবিষ্যৎ দিয়ে, তখন দেয়নি। আজকে কী ভাগ্যিস দেখলাম যে ভূতের ভবিষ্যৎ আর একটা বই দিয়ে একটা বই দিচ্ছিলো, কিন্তু ওটা দেখা যাবে না, ওটাতে ওই ইয়ে ওটা একটা ভূতের বই দেখাচ্ছিলো, মানে একটু ট্রেলার দেখা না সেগুলো, ওগুলো না। তো আমি ভূতের ভবিষ্যৎটাই দেখছিলাম শুয়ে শুয়ে, একা একাই দেখছিলাম, ভালোই লাগছিল। চাটা খেয়ে আজকে মেয়ে সন্ধ্যা দেবে, ও যে ও যেমন প্রত্যেক দিন সন্ধ্যা দেয় ওই দেবে। আমি বলছি তুই দে, আমি একটু পরে গা ধোবো, এখন আর গা ধোবো না, একটু রাত করে গা ধোবো। এখন গা ধুলে না সে আবার গরম করবে। তো ঠিক আছে, আমি চাটা তাহলে চুমুক দিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। এদিকে মেয়েও খাচ্ছে চা, দাঁড়াও দেখাচ্ছি। এই যে আমাদের খেপি রানী মোবাইল ঘাঁটছে। মা, ও মা, কিছু বলার আছে তোমার? বলার নেই? ঠিক আছে, তাহলে মা মেয়েতে চাটা খেয়ে নি, তারপরে আসছি।
Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
সন্ধেবেলা গা ধুলাম ভালো করে, মাথায় জল দিইনি, কেন বলো তো আজকে সকালেও স্নান করেছি, দুপুরবেলাও স্নান করেছি, ওই জন্য বিকেলে আর মাথায় জল দিইনি। আর তার থেকে বড় কথা আজকে আমি আর দোকানে যাইনি, ভালো লাগছে না গরমেতে, চুড়িদার বা কুর্তি গায়ে রাখাতেই আমার ভালো লাগছে না, ওই জন্য আমি দোকানে যাইনি আজকে। তো তোমার দাদার কর্মচারী আছে। আর দুপুরবেলা আমি বিছানার চাদরগুলো সকালবেলার সময় পাইনি, তাই দুপুরবেলা সব কিছু তুলে তুলে ফেলেছি, কাচিনি, আগামীকাল কাচবো। তো
চাদরটা পাতা হয়নি, চাদরটা পাতলা। আর চুলটাকে একটা ক্লিপ দিয়েছি জানো তো, রাত্রিবেলা শোবার সময় বেনি করব। আর এই চুলটাকে না আমি কেটে দেবো। চুলটা দেখেছো কেমন এগুলো ফাঁকা হয়ে গেছে, এটা দুঃখে কেটে দেবো চুলটা আমি। তো রাত্রিবেলা দেখি কি রুটি তরকারি করতে হবে, দেখি একটু বসবো তারপরে, ঠিক আছে, আবার পরে আসছি। তো আমি অনেকক্ষণ পর তোমাদের কাছে এলাম, সে বিছানা গুছানোর পর আর আসিনি। কেন আসিনি মানে আর কিছু করিনি, আমি কটা শর্ট ভিডিও আপলোড করলাম, দিয়ে বসেছিলাম মেয়ের কাছে, মেয়ে পড়ছে, মেয়ের কাছে বসেছিলাম। সবসময় ফোন ইয়ে করতে ভাল লাগে না, আমি কিছু দেখিও নি। তো সাড়ে নটা বেজে গেছে, তোমার দাদাভাই চলে এসছে, তাই আমি চাটা বসিয়েছি। আর ভাত আছে, দুপুরবেলার ভাত আছে। আমি আর মেয়ে আলু ভাজা, আমি আলু ভাজা করবো, আলু ভাজা দিয়ে ভাত খাবো। আর ছেলে আর তোমাদের দাদাভাই হোটেলের তরকারি রুটি এনেছে, ওরা তাই খাবে। কেন একটা তরকারি তো ছেলে একা খেতে পারে না, তাই জন্য তোমার দাদাকেও খেতে হয়। কিছুদিন খায়, সব দিন খায় না। তাহলে চলো। তো আমি বিকেলবেলায় বলেছিলাম তোমাদের দাদা এলে চা খাবো আর একবার, তাই দু কাপ চা বসিয়েছি, আর ভাত আছে, আর এই যে আলু ভাজবো, আলুটা বানাবো তাই জন্য, ঠিক আছে। আর বিড়াল ছানাদের জন্য দুধটা গরম ঠান্ডা হয়ে গেছে, গরম দুধ ঠান্ডা হয়ে গেছে, এই যে ঠান্ডা হয়ে গেছে, তো ওদেরকে খেতে দেবো। বিড়াল ছানাদের বিস্কুট এটাকে করে নিই, ওরা অনেকক্ষণ ধরে ডাকছে, আর চাও হয়ে গেছে। হ্যাঁ, আগে ওদেরকে খেতে দিই, তারপরে চাটা দিচ্ছি, তোমার দাদাকেও দেবো, আমিও খাবো। আর এদিকে এই যে আলু ভাজার আলু বানানো হয়ে গেছে। চলো চলো, আসো আসো আসো, আয় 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 আয়, চল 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 চল, বেরো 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 বেরো, চলো। হ্যাঁ হ্যাঁ, এই যে চলো চলো, প্লেট প্লেট কই, প্লেট তোমাদের প্লেট কই, চলো চলো, দেখি দেখি, এসো খাও। এদের বিকেলবেলাতে ভাত দিয়েছিলাম আজকে, দুপুরবেলা ইয়ে বিস্কুট আর দুধ খেয়ে ওদের পেট ভরেনি, আবার বিকেলবেলা ভাত দিলাম, দুধ ভাত। চা ফুটে গেছে, চাটা ছেঁকে নেব। আর এদিকে আমি আলু ভাজার আলু চাপিয়ে দিয়েছি, চা খেতে খেতে আমার আলু ভাজাটা হয়েই যাবে।
তবে চলো চাটাকে ছেঁকে নিই। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে তোমাদের দাদার জন্য চা করলাম, আর আমার জন্য আমি চা নিয়ে এলাম রাত্রিবেলাতে। এখন পৌনে দশটা বাজে হিসেব মতন। আর আলু ভাজা আমি বসিয়ে এসেছি, বিড়াল ছানাদের খেতে দেওয়া হয়ে গেছে। তোমাদের কাছে আমি একটা message দিতে এলাম। মেসেজটা এই যে আমার, আমি এখন প্রত্যেক দিন মানে শুক্রবার সোমবার ছাড়া সপ্তাহের প্রত্যেকটা দিনই লাইভে আসছি। রাত দশটা দশ পনেরো নাগাদ লাইভে আসছি। বেশিক্ষণ না, আধ ঘন্টা কি পঁয়ত্রিশ মিনিট থাকি লাইভ করি। তো আমার ইচ্ছা তোমরা যারা আমার বড় ভিডিও দেখো, আমার পরিবারের মেম্বার, হুম Happy Family With Adita র member যারা, আমার ফ্যামিলি মেম্বার যারা, তারা আমার লাইভটা জয়েন করো। আমি তো তোমাদেরকে বুঝতে পারি না তোমরা কারা আমার ভিডিও দেখো, দেখ কারা দেখো না। যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই আমার লাইভে জয়েন করো। আমি জানতে চাই তোমরা কোথার থেকে আমার ভিডিও দেখো, তোমরা ছেলে না মেয়ে, যেটা জানার আর কি, কোথায় থাকো তোমরা, তোমরা কি করো, কেমন তোমাদের লাইফস্টাইল, এগুলো আমি জানতে চাই। তাই জন্য প্লিজ আমার লাইফটা প্রত্যেক দিন জয়েন করো। আমি গল্প মানে আড্ডা দিতে আসি তোমাদের সাথে, তাই আমি চাই আমার ফ্যামিলি মেম্বাররা আমার সাথে আড্ডা দিক। যারা আসে তারা আমার ফ্যামিলি মেম্বার না, অন্য সবাই আসে, আমি তাদেরকেও চাই, কিন্তু আমি আমার পরিবারের সদস্যদের চাই। আমার পরিবারের সদস্যরা অবশ্যই আমার কাছে এসো, মানে কাছে আমি যদি কোনো দিন তোমাদের জেলায় বা তোমাদের জায়গায় যাই তাহলে অবশ্যই তোমাদেরকে আমি এই লাইভের মাধ্যমে খবর দেবো যে আমি যাচ্ছি, তোমাদের সাথে দেখা করব। সেই জন্যই আর কি আমার এই বলা তোমাদের কাছে। তো প্লিজ প্লিজ আমার লাইভটা জয়েন করো, দেখো, আর আমি তোমাদেরকে জানতে চাই, পরিচয় হতে চাই। তো এখন তো পৌনে দশটা বেজে বাজে বললাম, তো তার সাথে জানাই গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে বা লাইভে। Tata, good night, bye. আর রাত্রিবেলা আমি আর মেয়ে খাবো আলু ভাজা দিয়ে ঠান্ডা ভাত। যা গরম পড়েছে দেখছো, ফ্যান চলছে, কেমন ঘেমে অস্থির হয়ে যাচ্ছি। আর তোমাদের দাদা ভাই আর ছেলে খাবে হোটেলের রুটি আর তরকারি, আর চপ এনেছে মনে হয় ছেলের জন্য। ঠিক আছে, আমি পরে ওটা দেখিয়ে দিচ্ছি, চাটা আমি খেয়ে নিই তারপরে। টাটা। রুটি আর পেঁয়াজি, চানা মশলা।